আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মতে আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লাইসা কামিসলিহি শাই। আল্লাহর জন্য কোনো স্থান নির্ধারণ করা যাবে না। ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা মুনাজ্জাহুন আনিল জিহাত ওয়াল মাকান ওয়াল গায়াত ওয়াল আদা ওয়াল হুদুদ। আল্লাহ নিষ্পাপ। যদি কেউ বলে আল্লাহ আরশের মধ্যে সমাসীন আছেন, আল্লাহ আরশের ভিতরে ঢুকছেন, এটা হুলুলি আকীদা, এটা কুফরি আকীদা। আরশটা আল্লাহ পাকের মাখলুক, আরশের ভিতরে ঢুকা মানে খালেক মাখলুকের ভিতরে ঢুকা, বট গাছের ভিতরে ভগবান ঢুকা যেমন আরশের ভিতরে আল্লাহ ঢুকছে, এই আকীদা যারা রাখে, এই আকীদা মুজাসসিমাদের আকীদা, মুশাব্বিহাদের আকীদা, এটা মুসলমানের আকীদা নয়। বলেন, এটা মুসলমানের আকীদা। আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মতো আল্লাহ পাকের অঙ্গ প্রত্যঙ্গ সাব্যস্ত করা এটা যাবে না। যাবে নাকি? যাবে নাকি? না, যাবে না। আল্লাহর কোনো লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই। তাওহীদ মানে কি? ইন্নাহু তাবারাকা ওয়া তাআলা ওয়াহিদুন ফিস যাত, আল্লাহ সত্তাগতভাবে এক, ওয়াহিদুন ফিস সিফাত, সিফাতগতভাবে এক, ওয়াহিদুন ফিল আফআল, আল্লাহর কার্যত দিক থেকে আল্লাহ তাআলা এক, আল্লাহর কাজের কোনো শরীক নাই, আল্লাহর তাওহীদের, আল্লাহর একত্ববাদের জাতের কোনো শরীক নাই, আল্লাহ পাকের সিফাতের কোনো শরীক নাই। ওয়াহিদুন ফিস যাত ওয়াস সিফাত ওয়াল আফআল। আল্লাহু আকবার। আল্লাহর ব্যাপারে আকীদা। বলেন, আল্লাহর ব্যাপারে আকীদা। ওয়াল্লাহু গানি ওয়া আনতুমুল ফুকারা, ওয়াল্লাহু গানি ওয়া আনতুমুল ফুকারা।